সব আমার দোষ, সব আমার দোষ। মাতবর সাহেব, আপনি যা ফয়সালা দিবেন আমি সব মাথা বাজি মানি দিব।
বন্ধু যা, আমার বাড়ি যাই, আমার শ্বশুর বাচ্চা নাই আম কাঁঠাল দই চিড়ে নিয়ে আইছে, সবাই মিলে আমরা খাই গে যা।
বন্ধু আমার আইতে আল্লাহ দেরি হইলো, আমার শ্বশুর বাড়ি থানে প্যাক পিক আপ আম কাডল দুধ দই একেবারে চিড়ে মুড়ি যা আছে সব খাবি আর কি, নষ্ট করবি বেশি। আমার বাড়ি চল যা একসাথে খাই গে।
কেন দোস্ত, আঙ্গ দুইজনের শ্বশুর বাচ্চা আম কাঁঠাল পাঠাই, তোর শ্বশুর বাচ্চা আম কাঁঠাল পাঠাই নাই?
কে রে বন্ধু, তোর শ্বশুর শাশুড়ি কি মানুষ রে? এলাকায় কি তোর মান সম্মান নাই?
আচ্ছা তোরা থাক, আমি আইতাছি। তোর বাপের বাড়ি খবর দে, তোরা আর রাখবো না, কালকে ফয়সালা করে দিমু।
আচ্ছা বাবু, শুনলাম বউয়ের বলে মারছ, আবার বউয়ের গার্জিয়ানেরও ডাক দিছ, তে বিচার সালিশি ডাকছ কারণটা কি?
আসলে মাতবর সাহেব হয়েছে কি, এটা একটা আম কাঁঠালের সিজন, আমার বন্ধু বান্ধব যা আছে সবার বাড়িতে আম কাঁঠাল দিছে, আম কাঁঠালের সিজনই শেষ হয়ে গেল গা, আমার বাড়িতে এখনো কিসের জন্য আম কাঁঠাল আইলো না?
আচ্ছা, সিজনই শেষ হয়ে গেল গা, এখনো আপনার জামাই বাড়ি আম কাঁঠাল পাঠাইলেন না কেন?
মাতবর সাহেব, আপনি তো কইছেন ঠিকই, মা মরা মেয়ে আমার, আমারও তো মনে আছে দিবার যে মেয়েটা আমার সুখে থাক। আমার যত কষ্টই হোক, কষ্ট হইলেও প্রতি বছরই কম বেশি দেই। আমার পরনে যে পাঞ্জাবি দেখতেছেন না মাতবর সাহেব, ছিঁড়ি গেছে গা, আর ছিড়বই না কে, পাঁচ বছর থানে পড়তাছি, তারপরেও কোনো বছর আমি আমার জামাইরে ঈদের মার্কেট করার টেহা দেওয়া বাহির রাহি নাই, সব ঈদেই দিছি। মাতবর সাহেব, এত কিছুর পরেও কি আমার জামাই কি খোঁজ খবর নিছে কোনোদিন যে শ্বশুর কি অবস্থায় আছে? কোনোদিনই খোঁজ খবর নেয় নাই। মাতবর সাহেব, বেটির সুখের জন্য আমি এখনো কামলা দেই, আমি এখনো কাম করি, গায়ে দিন মজুরি কাম করি। মাতবর সাহেব।
শোনো, কান্দিও না, সবই আমার কপালের দোষ।
মারে, কিছুদিন যাবত আমার শরীরটা ভালো যাইতেছে না, আমি কামলা দিবারও পাইতেছি না, হাতে ডাটি হাও নাই, এই জন্যই তো ঘর বাড়িতে আম কাঁঠাল দিবার পাই নাই।
মারে, আসলে তোর কপালের দোষ না, আমার জন্যই তোর এত দুঃখ কষ্ট সহ্য করা লাগতাছে। জানস, সব আমার দোষ, সব আমার দোষ। মাতবর সাহেব, আপনি যা ফয়সালা দিবেন আমি সব মাথা বাজি মানিয়ে দিব, সব মাথা বাজি মানিয়ে নিব, সব আমার দোষ মাতবর সাহেব।
শোনো বাবু, তোমার শ্বশুরের যে করুণ কাহিনী শুনলাম, এতে তোমারও তো দোষ আছে। আজ ধনী আছো কাল গরিব হইতে কতক্ষণ, বাচ্চা কাচ্চা তো তোমারও তো হবো একদিন। বাবু তোমার যদি ভবিষ্যতে এরকম পরিস্থিতি হয় তাহলে তুমি কি করবা? বাবু তোমার সংসার তুমি কি করবা করো।
আব্বা, এটা আমার ভুলই হয়েছে, আমি জানতাম না বাবারা একটা মেয়ের জন্য কতটা কষ্ট করে। আম কাঁঠাল একটা তুচ্ছ জিনিস, সিজন সময় আমরা কম বেশি সবাই কিনে খাই। এই আম কাঁঠাল নিয়ে সংসারে কেউ আমার মতো অশান্তি করবেন না।
বাপু, তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পারছো, এটাই আমার গর্বে বুকটা ভরে গেছে গা। আমার বুকে আও বাপু।
আসুন আমরা সবাই সচেতন হই।
আসুন আমরা সবাই সচেতন হই।